যখন ভগবান তথাগত বুদ্ধের মাতৃদেবী মহামায়া সপ্তম দিবসে প্রয়াত হন, সেই সন্তানকে লালন করার জন্য দায়িত্ব পান সেই বিমাতা তথা মাসিমা গৌতমী। তো সমসাময়িক সময়ে আপনারা জানেন, সিদ্ধার্থের জন্মের কিছুদিন পরেই গৌতমীর এক পুত্র সন্তানের জন্ম হয়। ওনার নাম ছিল নন্দ। সেই নন্দ যখন আমাদের সিদ্ধার্থ গৌতম বোধিসত্ত্ব বুদ্ধাঙ্কুর গৃহত্যাগ করেন, তখন নন্দকে অবলম্বন করে তাকে রাজত্ব রাজত্বের ভার দিবেন, তিনি এই শাক্য বংশকে রক্ষা করবেন, এই প্রত্যাশায় মহারাজ শুদ্ধোদন দিন অতিবাহিত করতে থাকেন। দেখা যায় যখন বুদ্ধ হলেন, কুমার সিদ্ধার্থ বুদ্ধ হয়ে, বোধিসত্ত্ব বুদ্ধাঙ্কুর বুদ্ধ হয়ে তথাগত মহাকারণিক গৌতম সম্যক সম্বুদ্ধ হলেন, তারপর ওনাকে বারংবার পিতৃরাজ্যে আহ্বান করে সর্বশেষ কালোদায়ী আমন্ত্রণে তিনি যখন কপিলবস্তু নগরে এসে উপস্থিত হন, সেই সময়ে নন্দের বিবাহ হয় তার ওই ভগ্নী সেই রূপনন্দা জনপদ কল্যাণীর সাথে। বিবাহ পরবর্তীতে যে বিরাট এক অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যাভিষেক এবং বিবাহের পরবর্তী আমরা যে বলি রিসিপশন, সেই অনুষ্ঠানে যেদিন হবে তার কয়েক দুই তিন দিন পূর্বে ভগবান তথাগত বুদ্ধ শাক্য রাজ্যে উপস্থিত হলেন। তিনি দ্বারে দ্বারে ভিক্ষা করতে লাগলেন। ওনাকে দ্বারে দ্বারে ভিক্ষা করতে দেখে রাজা শুদ্ধোদনকে যশোধরা দেবী বললেন, শ্বশুর মহাশয়, আপনার সন্তান এই বংশকে কলঙ্কিত করছে। তখন রাজা হতবাক হয়ে জিজ্ঞাসা করে, কেন মা? বলে যে আপনার সন্তান রাজপুত্র হয়ে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করছে।
এই কথা শ্রবণ করার সাথে সাথে সেই রাজা শুদ্ধোদন হন্তদন্ত হয়ে বুদ্ধের কাছে ছুটলেন। বুদ্ধের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আমার ঘরে কি অন্ন পানীয়ের অভাব পড়েছে? আমার শাক্য রাজ্যে আমার রাজ ভান্ডারের মধ্যে কি আপনাকে খাওয়ানোর মতো এরকম অন্ন পানীয় নেই? আপনি কেন দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে আমার রাজবংশকে কলঙ্কিত করছেন? তখন বুদ্ধ ভগবান বলেন, রাজন, আমি আমার বংশ প্রথায় প্রতিপালন করছি। রাজা অবাক হলেন, আমার শাক্য বংশের মধ্যে কেউ কি ভিখারি ছিল? কেউ ভিক্ষা করে জীবন ধারণ করেছে এরকম তো আমি কোনো প্রমাণ পাইনি। তখন বুদ্ধ ভগবান বললেন, রাজন, আপনার যে বংশ, সেই শাক্য বংশে আমি যখন জন্মগ্রহণ করেছিলাম, তখন থেকে যতদিন আমি গৃহে ছিলাম তখন আমি শাক্য বংশে ছিলাম। বোধিতরু মূলে বজ্রাসনে বসে যেদিন আমার আমি বুদ্ধত্ব লাভ করেছি, সেদিন থেকে আমি আর শাক্য বংশ নই, আমি বুদ্ধ বংশ। রাজন, আমার আমি দ্বিজ, আমার দুইবার জন্ম হয়েছে, একবার জন্ম হয়েছে আপনার গৃহে, আবার জন্ম হয়েছে বোধিবৃক্ষ মূলে। সে বুদ্ধগণ জন্ম জন্মান্তরে যে অতীত যে বুদ্ধগণ প্রয়াত হয়েছেন, জ্ঞানজালে আমি দেখলাম ওনারা এক গৃহের মধ্যে দুইবার অন্ন গ্রহণ করেন না। জনগণকে করুণার জন্য সেই ভিক্ষাবৃত্তি গ্রহণ করে জনগণকে, জনগণের বহু প্রকার বহু কল্যাণ সাধন, বহুজনের অনুগ্রহ, বহুজনের হিত সুখের জন্য ওনারা দ্বারে দ্বারে গমন করেন। তো দেখা গেল সেদিন থেকে উনি যখন দ্বারে দ্বারে যাচ্ছেন, তৃতীয় দিবসে সেই নন্দ তার সহধর্মিণীর সাথে তার গৃহে একান্ত আলাপ বা একান্ত সময় কাটাচ্ছিলেন। সেই সময় সেই দ্বার থেকে মহাকারণিক বুদ্ধ ভিক্ষা না পেয়ে ফিরে যাচ্ছেন। এই কথাটা কেউ একজন গিয়ে সেই নন্দকে জানালো। নন্দ চিন্তা করলো, আমার দ্বার থেকে আমার অগ্রজ ভ্রাতা তথাগত সম্যক সম্বুদ্ধ ফিরে যাচ্ছেন, এটা তো আমার অপমান। তিনি কি করলেন, অত্যন্ত তাড়াহুড়ো করে সেই বুদ্ধ ভগবানকে বন্দনা জানানোর জন্য, অভিবাদন জানানোর জন্য পেছনে পেছনে দৌড়ে তাড়াতাড়ি করে যাচ্ছেন। সেই সময়ে জনপদ কল্যাণী রূপনন্দা তিনি বলে, আর্যপুত্র তাড়াতাড়ি আসবেন। বুদ্ধ ভগবানকে গিয়ে বন্দনা করলেন। বুদ্ধ ভগবান কোনো কথা না বলে সাবাইকটা তার হাতে দিলেন। সেই সাবাইকটা নিয়ে তিনি চিন্তা করলেন, অল্পটুকু বুদ্ধকে আগু বাড়িয়ে দিয়ে আসি। এইভাবে যেতে যেতে একেবারে যখন বিহারে গেলেন তখনও বুদ্ধ যে সেই পাত্রটা গ্রহণ করছেন না। অল্প কিছুক্ষণ পরে যখন পাত্রটা গ্রহণ করলেন, গ্রহণ করার পরে বুদ্ধ ভগবান বললেন, নন্দ, তুমি কি প্রব্রজিত হবে? বড় ভাইয়ের প্রতি সম্মান বশত সেই তিনি না করতে পারলেন না, তিনি বললেন, হ্যাঁ ভান্তে হব। তখন তাকে প্রব্রজ্যা দেয়া হলো, উপসম্পদা দেয়া হলো। তিনি কি করলেন? প্রব্রজ্যা উপসম্পদা লাভ করার পরে তিনি কিন্তু অস্থির চঞ্চল চঞ্চলতায় ব্রহ্মচর্য পালন করতে লাগলেন। ভিক্ষুদেরকে বলতে লাগলেন, বন্ধুগণ, আমি অনিচ্ছায় প্রব্রজিত, সুতরাং আমার এই প্রব্রজ্যা জীবন ধারণ করার কোনো ইচ্ছা নেই। তখন ভান্তেরা গিয়ে সেই বুদ্ধ ভগবানকে জানালেন। বুদ্ধ ভগবান ওনাকে ডাকলেন, নন্দ, সত্যই কি তুমি অনিচ্ছায় প্রব্রজ্যা গ্রহণ করছো? বলে যে হ্যাঁ ভান্তে। কেন? বলে যে আমার সেই প্রাণপ্রিয়া সহধর্মিণী রূপনন্দা কল্যাণ, যে জনপদ কল্যাণী, তাকে আসার সময় যেইভাবে আলোলায়িত কেশে, খোলা কেশে এত সুন্দর রূপমুগ্ধতা নিয়ে আর্যপুত্র ফিরে আসবেন, এটা শুনে বলতে শুনেছি, তখন থেকে আমার ফিরে যাওয়ার ইচ্ছা। বুদ্ধ ভগবান তাকে কোনো উত্তর দিলেন না, তাকে বাহু ধরে স্বর্গে নিয়ে গেলেন। স্বর্গে নিয়ে গিয়ে তাকে বিভিন্ন স্বর্গের দেবীদেরকে দেখালেন। তরুণ নবযৌবনা সেই দেবীদেরকে দেখে আসা নিয়ে আসার সময় তাকে জিজ্ঞাসা করলেন, নন্দ, এই স্বর্গের দেবীরা সুন্দর নাকি জনপদ কল্যাণের সুন্দর? বলে যে ভান্তে, এই স্বর্গের দেবীদের তুলনায় জনপদ জনপদ কল্যাণী তো বলে বৃদ্ধ বানরীর মতো। তখন বুদ্ধ ভগবান বললেন, নন্দ, তুমি কি এই স্বর্গের দেবীদেরকে পেতে চাও? বলে যে হ্যাঁ ভান্তে। বলে যে তাহলে তুমি কর্মস্থান গ্রহণ করো, ধ্যান সমাধিতে রত হও। ধ্যান সমাধিতে রত হয়ে তিনি এতভাবে নিজেকে অভিনিবিষ্ট করলেন, অতি অল্প সময়ের মধ্যে তিনি নিজেকে বিমুক্ত পুরুষে পরিণত করলেন, অরহত্ব মার্গফলে প্রতিষ্ঠিত করলেন।